এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষেরই কোনো না কোনো দুর্বল দিক রয়েছে। গ্রিক পুরাণ মতে এই দুর্বল দিক বা উইক পয়েন্টকে অ্যাকিলিসেস হিল বলা হয়। আমরা অনেকেই সহজেই অন্যের কাছে আমাদের দুর্বল দিক বা উইক পয়েন্টগুলো অনেক সময় বর্ণনা করি, যার কারণে আমরা অনেক সময় উপকারের চেয়ে অপকারই বেশি পেয়ে থাকি। তো আমার মতো যারা সহজে অন্যের কাছে দুর্বল উইক পয়েন্ট বলে ফেলেন, তাদের নিয়ে আজকে কিছু কথা বলবো।
সহজেই আপনার দুর্বল দিক বা উইক পয়েন্ট কখনোই অন্যের কাছে শেয়ার করতে যাবেন না, কারণ আমাদের সমাজে অনেক ধরনের লোক রয়েছে, যাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা অন্যের দুঃখ বা দুর্বল দিক খুব মনোযোগ দিয়ে শোনে, কিন্তু তারা মনে মনে এক ধরনের আনন্দ অনুভব করে। কোনোদিন তার সাথে কোনো কিছু নিয়ে আপনার দ্বিমত বা দ্বন্দ্ব হলে আপনার সেই দুর্বল দিকটি ধরে সে আপনাকে টান দেবে, আপনাকে ঘায়েল করতে চাইবে, অপদস্থ করবে অথবা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। সামাজিক জীব হিসাবে মানুষের সাথে চলাফেরা করতে গিয়ে আমাদের অনেক বন্ধুবান্ধব, সহকর্মী তৈরি হয় এবং তাদের সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরি হয়। সবসময় মনে রাখবেন, এই সকল সম্পর্কগুলো নির্দিষ্ট কিছু স্বার্থের উপর ভিত্তি করে গড়ে ওঠে। স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো খোঁজও নেয় না, কেউ কাউকে মনে রাখে না, এমনকি একটা ফোন কল পর্যন্ত কেউ দেয় না। কাউকে খুব আপন মনে করে আপনি নিজের সব কথা বলে দেবেন না। বাস্তব জীবন থেকে বলি, জীবনে অন্যের সাথে দুঃখের কথা শেয়ার করে উপকারের চেয়ে অপকারই বেশি পেয়েছি। আপনার কাটা গায়ে ক্ষতের কথা অন্যের কাছে বলতে গেলে দেখবেন তারা আপনার ক্ষত নিরাময়ের মলম না হয়ে বরং কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার জন্য প্রস্তুতি নেবে।
মানুষের দুর্বল দিককে ইংরেজি বাগধারাতে বলা হয় অ্যাকিলিসেস হিল, অর্থাৎ অ্যাকিলিসের গোড়ালি। প্রবাদটির এরকম নামকরণের পিছনেও একটি গ্রিক পুরাণ অনুযায়ী কাহিনী রয়েছে। সেই কাহিনীতে বলা আছে যে অনেক বছর পূর্বে ট্রয় নগরীতে ট্রোজান নামে একটি যুদ্ধ হয়েছিল। সে যুদ্ধে একজন বীর সৈনিক ছিলেন অ্যাকিলিস। অ্যাকিলিসের বাবা ছিলেন একজন মানুষ, তার মা ছিলেন একজন দেবী, যার নাম ছিল থ্রেটিস। একজন দেবী সন্তান হওয়া সত্ত্বেও বাবা মানুষ হওয়ার কারণে অ্যাকিলিস অমর ছিলেন না। তাই দেবী থেটিস চেয়েছিলেন তার সন্তান অ্যাকিলিস যেন অমর হয় এবং সেই জন্য তিনি তার সন্তানকে ছোটকালে গ্রীসের স্টিক্স নামক একটি নদীতে ডুবিয়েছিলেন। গ্রিক পুরাণ মতে বলা হয়ে থাকতো যে এই নদীর পানিতে যার শরীর ডুবানো হয় তার শরীর নাকি অমর হয়ে থাকতো। তো অ্যাকিলিসের মা অ্যাকিলিসকে নদীতে তার পায়ের গোড়ালিতে ধরে ডুবিয়েছিলেন। অ্যাকিলিস যেন পড়ে না যায় সেজন্য শক্তভাবে ধরেছিলেন, যার কারণে তার মা যেখানে ধরেন ওই পায়ের গোড়ালিতে নদীর পানি স্পর্শ করেনি। নদীর পানি স্পর্শ না করার কারণে অ্যাকিলিসের যে গোড়ালি ছিল সেই গোড়ালি ছিল দুর্বল এবং গ্রীসের ট্রয়ের ট্রোজান যুদ্ধে অ্যাকিলিস যখন অপ্রতিরোধ্য হয়ে পড়ে, কেউ তাকে পরাজিত করতে পারছিল না, ঠিক তখনই অ্যাকিলিস তার শত্রুর বোনের প্রেমে পড়ে। শত্রুর বোন কিভাবে যেন জেনে যায় যে অ্যাকিলিসের একটি দুর্বল দিক হচ্ছে তার পায়ের গোড়ালি। ঠিক তখনই সেই অ্যাকিলিসের প্রেমিকা তার দুর্বল পয়েন্টটি পেরিস নামক আরেক যোদ্ধাকে বলে দেন। তখন যুদ্ধের শেষের দিকে পেরিস একটি বিষাক্ত তীর অ্যাকিলিসের গোড়ালিতে নিক্ষেপ করলে অ্যাকিলিসের মৃত্যুবরণ করেন। তার পরবর্তীতে মানুষের দুর্বল দিক বা উইক পয়েন্ট বোঝানোর জন্য অ্যাকিলিসের হিল বাগধারাটি প্রচলিত হয়।
সুতরাং যার তার সাথে নিজের দুর্বলতা বা নিজের কষ্টের কথা শেয়ার না করে আমাদের আর সংযত থাকা উচিত। আমরা একমাত্র তার সাথেই শেয়ার করব যে আমাদের বিশ্বস্ত মানুষ।